সিপিএম নেতৃত্বাধীন বামফ্রন্টের চৌত্রিশ বছর আর মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল শাসনের বারো বছর। এই দীর্ঘ সময়ে কলকাতা পুলিশের গায়ে কাদা লাগলো, তার গরিমায় কালি লাগলো এক ওসি গ্রেপ্তারের ঘটনায়। কলকাতার আরজিকর হাসপাতালের চিকিৎসক পড়ুয়াকে খুন ও ধর্ষণের ঘটনায় টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছে সিবিআই। কলকাতা পুলিশের এই ওসিকে গ্রেপ্তারের কারণ হিসেবে সিবিআই আটটি কারণ দেখিয়েছে। প্রথম কারণ, ঘটনাস্থলে দেরিতে পৌঁছানো। দ্বিতীয় কারণ, দ্রুত ঘেরা হয়নি ঘটনাস্থল। তৃতীয় কারণ, অভিযোগ পেয়েও এফআইআর করতে দেরি। চতুর্থ কারণ, আইন মেনে ঘটনাস্থলের ভিডিওগ্রাফি হয়নি। পঞ্চম কারণ, পরিবারের দ্বিতীয় ময়নাতদন্তের দাবি মানা হয়নি, দেহ দাহ করে দেওয়া হয়েছে। ষষ্ঠ কারণ, মৃত্যু শংসাপত্র দিতে দেরি করা। সপ্তম কারণ, মৃত বুঝেও অভিযোগপত্রে অচৈতন্য লেখা। আর অষ্টম কারণ, একজন ভারপ্রাপ্ত আধিকারিক হিসেবে ওসি নিজের দায়িত্ব জানতেন কিন্তু তা পালন করেননি। তিনি একজন ভারপ্রাপ্ত আধিকারিক, ওসি হিসেবে তিনি জানতেন নিজের দায়িত্ব কী, কিন্তু তিনি নিজের কর্তব্য পালন করেননি। টালা থানার ওসি ধৃত অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে এমন অভিযোগ এনেছে সিবিআই। একই সঙ্গে কেন্দ্রীয় তদন্তকারীদের যুক্তি, আরজিকর চিকিৎসক তরুণীর খুন ও ধর্ষণের ঘটনায় অভিজিৎ বৃহত্তর ষড়যন্ত্রের অংশীদার হয়ে থাকতে পারেন। রবিবার শিয়ালদহ আদালতে এই কথা জানানোর পাশাপাশি সিবিআইয়ের আইনজীবী যুক্তি দেন, তাকে মূল অভিযুক্ত হিসেবে দাবি না করলেও সন্দেহভাজন হিসেবে দাবি করা হয়। এদিনই জেল হেফাজতে থাকা আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও আদালতে হাজির করে তদন্তের স্বার্থে নিজেদের হেফাজতে চায় সিবিআই। বিচারক দুজনকেই সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত সিবিআই হেফাজতের পাঠানোর নির্দেশ দেন। আরজিকর দুর্নীতির মামলায় আগে থেকে গ্রেপ্তার হয়েছেন সন্দীপ। এই মামলায় তিনি জেল হেফাজতে ছিলেন, সেখান থেকেই তাকে সোজা আদালতে নিয়ে আসা হয়। আদালতে সিবিআইয়ের আইনজীবী জানান, ধর্ষণ ও খুনের মামলায় অভিজিৎ মূল অভিযুক্ত নন, তিনি সন্দেহভাজন। পুলিশ বলে নয়, একজন সন্দেহভাজন হিসেবেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। সিবিআইয়ের তরফে যুক্তি, দশ ঘন্টার সময় টালা থানার ওসি মৃতদেহ উদ্ধারের খবর পান। তিনি ঘটনাস্থলে আসেন এগারোটা নাগাদ। এফআইআর দায়ের হয়েছে রাত সাড়ে এগারোটার পর। এখানেই সিবিআইয়ের প্রশ্ন, কেন এতটা দেরি? তাদের মতে এতেই তদন্তের গাফিলতির বিষয়টি স্পষ্ট। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী আরও বলেন, একজন ভারপ্রাপ্ত আধিকারিক হিসেবে ওসি নিজের দায়িত্ব জানতেন, কিন্তু তিনি কর্তব্য পালন করেননি। একজনকে যৌন নির্যাতনের ঘটনায় আরও সতর্কভাবে তদন্ত করার প্রয়োজন ছিল, তা ওসি করেননি। সিবিআইয়ের আইনজীবীর কথায় এটা সিবিআই আর পুলিশের দ্বন্দ্বের ব্যাপার নয়, সত্যটা সামনে আসা প্রয়োজন। তাই তদন্তের স্বার্থে তিনি অভিজিৎ এবং সন্দীপকে তিন দিনের সিবিআই হেফাজতে পাঠানোর আর্জি জানান। অভিজিতের আইনজীবী যে কোনো শর্তে তার মক্কেলের জামিনের আর্জি জানিয়ে বলেন, ওসি দেরি করে ঘটনাস্থলে গেলে, দেরি করে এফআইআর হয়ে থাকলে বিভাগীয় তদন্ত হতে পারে, গ্রেপ্তারের কি প্রয়োজন? এমন নয় যে এফআইআর হয়নি। তার যুক্তি, আমার মক্কেলকে ছবার নোটিশ দিয়ে ডেকে পাঠিয়েছে সিবিআই, তিনি ছয়বারই গিয়েছেন, তিনি মেডিকেল লিভ অর্থাৎ চিকিৎসাজনিত কারণে ছুটিতে ছিলেন, তারপরেও গিয়েছেন। তিনি অভিযুক্ত এ কথা বলা হয়নি, কেন গ্রেপ্তার করা হয়েছে সেটাই স্পষ্ট নয়। দুজনকেই সতেরো তারিখ পর্যন্ত সিবিআই হেফাজতে পাঠান বিচারক। এদিন সকাল থেকে কোর্ট চত্বরে বিক্ষোভ এড়াতে বিশাল পুলিশ বাহিনী নিরাপত্তার ব্যবস্থা করা হয়। দ্বিস্তরীয় গার্ডরেল দিয়ে কোর্ট চত্বর ঘিরে দেওয়া হয়। গার্ডরেল উপেক্ষা করে কারো যাওয়া তো দূর, কেউ কাছে ঘেঁষলেই পুলিশ ধমকের মুখে পড়তে হয়েছে। একাধিক অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার অফিসারদের পাশাপাশি ডেপুটি কমিশনার পদমর্যাদার পুলিশ কর্তারাও কোর্ট চত্বরে ছিলেন। যদিও তারপরেও বিক্ষোভ আটকানো যায়নি। চোর চোর স্লোগানে পাশাপাশি দুজনকে জুতো দেখানো হয়। এর মধ্যে দুপক্ষের আইনজীবীদের মধ্যে কিছু তর্কাতর্কি হওয়া হয়। শুনানির সময় এজলাসে থাকা শিয়ালদা কোর্টের এক আইনজীবী দাবি করেন, শিয়ালদহের বারের তরফে প্রস্তাব নেওয়া হয়েছে অভিজিৎ ও সন্দীপের হয়ে কোনো আইনজীবী দাঁড়াবেন না। অভিজিতের আইনজীবী জানান, তিনি শিয়ালদা বারের সদস্য নন। অভিযোগ, বিচারক আসন থেকে নেমে যাওয়ার পর শিয়ালদহের ওই আইনজীবী অভিজিতের আইনজীবীর দিকে তেড়ে গিয়ে হুমকি দেন। এজলাসে হাজির অন্য আইনজীবী ও পুলিশ পুলিশ কর্মীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন বলে দাবি। অন্যদিকে অন্যদিকে অভিজিৎ ও